Hi friends, welcome back to my channel Explore with MADHURIMA. আজকে Shantiniketan সিরিজের আমার এটা নেক্সট ভিডিও আসছে, তো আগের ব্লগগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নিও। srijani শিল্পগ্রামে আগের দিনের ব্লগে আমরা ঘুরেছি, কিনেছি, সব কিছুই দেখিয়েছি। তো কি কি shopping করলাম srijani শিল্পগ্রাম থেকে আর কীরকম প্রাইস সব কিছু নিয়ে হচ্ছে এই ভিডিওটা। তো যারা অবশ্যই shopping রিলেটেড ভিডিও দেখতে চাও ভিডিওটি অবশ্যই দেখো।
Three sixty view
আজকে আমরা srijani শিল্পগ্রামে গেছিলাম, সেখান থেকে কী কী shopping করেছি সেটা তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। একটা ব্লাউজ পিস নেওয়া হয়েছে কাঁথা স্টিচের, তো এইটা হচ্ছে সেটা। দেন হচ্ছে দুটো টি শার্ট নেওয়া হয়েছে যেগুলো হ্যান্ড প্রিন্ট, ওই এইটা একটা, যদি তো ডাকশোনা কেউ না আসে, অ্যান্ড এইটা একটা, এটাও সেমই লেখা, কালারটা আলাদা, সাইজ আলাদা, দুজনের দুটো। বেশিরভাগ এগুলো সবই গিফট পারপাস, তো তোমাদের দেখাচ্ছি। যদি এই টাইপের জিনিস কিনতে চাও তো তাহলে অবশ্যই srijani গ্রাম থেকে কিনতে পারো, যদি sonajhuri তে shopping করার টাইম না পাও। আর এই দুটো হচ্ছে আজরাকের ওপরে শার্ট নেওয়া হয়েছে, একটা ফুল একটা হাফ। তো এইরকম প্রাইসগুলো আমি বলছি না, সিজন ওয়াইজ আর উইকেন্ড উইকডেজ ওয়াইজ প্রাইস কম বেশি হয়। এটা একটা শাড়ি আছে কাঁথা স্টিচের, অল ওভার ওয়ার্ক করা, তো এইরকম একটা নেওয়া হয়েছে। আর কিছু জুয়েলারি নেওয়া হয়েছে, সেগুলো দেখে নাও। এই দুটো হচ্ছে ইয়াররিং, আর এই একটা হ্যান্ড পেন্টেডের ওপরে জুয়েলারি সেট, খুলে আর দেখালাম না, বুঝে যাবে তোমরা। আর একটাও লং জুয়েলারি সেট আছে এইটা, আর আরেকটাও আছে ব্লু কালারের মধ্যে, এটা একটা শাড়ির ম্যাচে কিনেছি, তো দারুণ লাগছে এটা এই গেঞ্জিটার সাথে। তো এগুলোই ছিল আজকের shopping. তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ও এর সাথে ইয়াররিংও নিয়েছি, ভুলে গেছিলাম। তো এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।